আজকের টপিকস নিয়ে আলোচনা করব মুরগিরকে কি খাবার দিলে মুরগি আমাদের বেশি বেশি ডিম দিবে। আমরা যারা বাড়িতে ঘরোয়াভাবে বা ছোট খাঁচায় খামার করে বা খামার পদ্ধতি করে murgi palon করি, deshi murgi palon করি, আমরা মুরগির ডিম সঠিকভাবে পাই না। মুরগি কখনো ধারাবাহিক ডিম দেয়, কখনো দুই একটি ডিম দেয়, একদিন পারে আবার দুই একদিন গ্যাপ দেয়, কখনো সর্বমোট 10টি ডিম পাই, কখনো 15টি পাই। তাই এই সমস্যায় ভুক্তভোগী। এই সমস্যার সমাধান দেখতে আজকের ভিডিওটিতে চোখ রাখুন। আমি Monir agro bd র পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকের এই টপিকসটা নিয়ে আলোচনা করতেছি মনিরুজ্জামান মনির। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা যে মুরগিকে খাবার দিব প্রথমত সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। আমরা লেয়ার লেয়ার ওয়ান মুরগিকে খেতে দিতে পারি, সেটার কারণে মুরগির ডিমের প্রোডাকশনটা অনেক ভালো পাবো, মুরগির ডিমের সেলটা অনেক ভালো গঠন হয়, এই জন্য আমরা ধারাবাহিক ডিম পেতে পারি। শুধু লেয়ার লেয়ার ওয়ান খাবার দিলেই মুরগির খরচ আমাদের পোষাবে না, অনেক বেশি পড়ে যাবে। শুধু লেয়ার লেয়ার ওয়ান খাওয়ায় আমরা মুরগিকে পালন করতে বেশি লাভবান হতে পারবো না। তার পাশাপাশি আমাদের অনেক খাবার আছে যেগুলো আমরা রেগুলার মুরগিকে খাওয়াবো, আমাদের খাবার খরচ অনেক কমে যাবে, মুরগির খাবার রুচি অনেক ভালো থাকবে, মুরগি ডিম অনেক বেশি দিবে, মুরগি তৃপ্তি সহকারে পেট ভরে খাবে। তা এই খাবারগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। আমরা যখন লেয়ার লেয়ার ওয়ান খাবারটা মুরগিকে দিব, সঙ্গে আমরা বাজার থেকে যে ধান কিনে নিয়ে আসবো, ধান, যে ধান আমরা ভাতের জন্য খাই, চাল বানাই, সে ধান কিনে নিয়ে আসবো এবং খুদ কিনে নিয়ে আসবো। এখানে পার্সেন্টেজটা এরকম হবে যে 1 কেজি ফিডে 500 গ্রাম মিক্স করব, যেমন 250 গ্রাম ধান, 250 গ্রাম খুদ আর 1 কেজি ফিড, এই মোট হবে 1.5 কেজি। এখন 10 কেজি যদি আমরা খাবার তৈরি করি, সেখানে 5 কেজি মিক্স দিব, 50% মিক্স দিব, তাহলে মুরগির খাবারের রুচিটাও ভালো হবে, ডিম প্রোডাকশনটা অনেক ভালো থাকবে, আমাদের খাবার খরচ অনেক কমে যাবে। এর পাশাপাশি আমরা যেগুলো খাওয়াবো মুরগিকে, বাজারে যখন কম দামে আমরা পাতাকপি পাই, পাতাকপির পাতা পাই, তাই পাতাকপি, অনেকে বাঁধাকপি বলি যেটাকে, এই বাঁধাকপিটাকে কুচি কুচি করে কাটবো আমরা, টুকরো টুকরো করে কেটে আমাদের বাড়িতে যে বাসি ভাত থাকবে সে ভাত আমরা মুরগিকে ভাতের সঙ্গে ভাতটা একটু গরম করে নিব। গরম করার পরে অথবা মুরগির জন্য আলাদা রান্না করব ভাত, এই পাতাকপির পাতা কুচি কুচি করে কেটে দিব, তারপরে ভাত মিক্স করব, আর তুষ, যে কুড়াগুলো আমরা হাট থেকে কিনে নিয়ে আসি, বাজার থেকে কিনে নিয়ে আসি, তুষ, ধানের কুড়া বলে এটাকে, এটা সহ মিক্স করব। মিক্স করে মুরগিকে খেতে দিব, মুরগি তৃপ্তি সহকারে খাবে এবং অনেক ভালো ডিম দিবে, আর খাবার খরচটা তুলনামূলক অনেক কমে যাবে।
আমাদের প্রত্যেকটা মুরগিতে খরচ হয় 2 টাকা 50 পয়সা। এভাবে পালন করি আমি নিজে। গড় হিসাব একটা মুরগিতে 2 টাকা 50 পয়সা ভাত, ফিড, পাতাকপি, কপির পাতা, ধান, খুদ, এগুলো সব মিলে আমার গড় খরচ 2 টাকা 50 পয়সা। 100 মুরগিতে 250 টাকা পার ডে খরচ আসে। এখান থেকে যা ডিম হয় 30 থেকে 40টা ডিম পাওয়া যায়, এভারেজ 40% বা 35%। আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশনটা অনেক ভালো, তুলনামূলক খাবার খরচটা অনেক সেভ হয়ে যায়। তাই আমরা শুধু ফিডের অপেক্ষা থাকবো না, পাশাপাশি আমরা মুরগিকে এই জাতীয় খাবার দিব, তাহলে মুরগির খাবারের রুচিটা বিশেষ করে অনেক ভালো থাকবে। আর মুরগির ডিম প্রোডাকশনটা অত্যাধিক ভালো পাবেন। আমি কখনো 55, 56, 60টা পর্যন্ত ডিম পাই 100টা মুরগির মধ্যে, এবারে 40% থাকে ইনশাল্লাহ। আর এতে মুরগির রুচিটা অনেক ভালো থাকবে, মুরগির ভিটামিনের ক্যালোরির যে ঘাটতিগুলো থাকবে সেগুলো মুরগির মোটামুটি ঘাটতি পোষায় যাবে। আর মুরগি যখন আমরা বিভিন্ন রকমের খাবার দিব মুরগিকে, তখন মুরগির এই খাবার রুচিটা অনেক সুন্দর থাকবে। আর অনেক খাবার রুচিটা ভালো থাকলে মুরগি পর্যাপ্ত পরিমাণ খাবে, আর পর্যাপ্ত পরিমাণ খাইলেই মুরগি পর্যাপ্ত পরিমাণ ডিমে আসবে। আর এভাবে আমি একটা মুরগির গড় ডিম 30-40টা পর্যন্ত ডিম পাই, মিনিমাম 20 থেকে 25টা এক একটা মুরগির ডিম আমি পেয়ে থাকি। তখন সপ্তাহে মিনিমাম 5টা ডিম আমি পেয়ে থাকি, সপ্তাহে 5টাও পাই, 6টাও পাই। তাহলে আমার মোটামুটি ডিমের এভারেজটা অনেক ভালো আসে। আপনারা যারা murgi palon করেন deshi murgi, আমি যে টিপসগুলো দিলাম আপনারা এই টিপসগুলো অবলম্বন করতে পারেন, অনেক উপকৃত হবেন, অনেক লাভবান হবেন। শুধু ফিড দিলে আমাদের মুরগি লাভের অংশ খুঁজে পাওয়া যায় না ডিম থেকে। তো এই জন্য এই উপাদানগুলো আমি নিজে ব্যবহার করি, আপনারা এর পাশাপাশি আর অন্যান্য উপাদানও ব্যবহার করতে পারেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।